আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ রাত্রে আমাদের পিকনিক চলবে আর কি, পিকনিক হবে, পার্টি। তো তার জন্য ছাগল কাটাকাটি চলতেছে আর কি।
এটা বলবেন এক বিশাল ওজন দেওয়ার।
না না না, আমাদের মেন উদ্যোক্তা হয়েছে ওয়াসিম ভাই, এই যে আমাদের কোম্পানির লোক ভাই, একটু টাটা করে দেন।
সবার সেরা ফুটবল
আর এই যে হলো কষাই, জুম্মুন কষাই দুইজন, মাথার চুল নাই একবারে।
সময় ফুটবল টুর্নামেন্টে আজ আমাদের প্রথম
যাক ভাই, আমাদের এরকম কপাল, আমি ভাই আপনার সাথে প্রথম হইলো যে 600 টাকায় এতগুলা মাংস পাবো। কি করেন রুবেল ভাই? আমরা আগেও তো 600 টাকার ছাগল নিয়ে এসেছি, এত মাংস হয়নি।
35 কেজির উপরে আছে, 35 কেজি প্লাস।
হুম হ্যাঁ,
আরে ভাই, ওর যে মিজান মিজানে খবর করে নাই, 30 কেজি পর্যন্ত আসছে, এরপরে আর খবর করে নাই।
এই যে চলতেছে কাটাকাটি আর কি।
আচ্ছা যাক, কাটাকাটি পরে মিজান থাকলে
আজকে রাত্রে হবে পার্টি, কিছুক্ষণ পর রান্না টান্না। এই যে এদিকে মশলা, ঠিক আছে, এগুলা পেঁয়াজ, এগুলা মশলা, ডাউল, এদিকে পেঁয়াজ, রসুন, বাদামের বেরেস্তা, টমেটো, এদের চাউল 15 কেজি, তেল, পুদিনা পাতা, সব রেডি। বাস মাংস কাটা শেষ, শুরু হয়ে যাবে আর কি রান্না। রুমের মধ্যে কাটাকাটি চলছে, কারণ এখানে বিদেশ বাড়ি জায়গা নেই তো।
তুমি কতক্ষণ পর আবার বিড়ি টিড়ি ধরায় দিবা, খালি
হুম
কষাই আছে।
আমাদেরকে একটু পরে পরে শুকনা ধরে দিবে।
হ্যাঁ।
এই যে আলী বাবা চলে এই যে আলী বাবা।
আমি কইছি যে ডিউটি একজন কইছে কি আম্মা আম্মা করতেছে, আম্মা আম্মা ওইটা
কি কয়? ছবি তুলবি।
সবুজ ভাই কো, সবুজ ভাই,
আচ্ছা তুমি যেহেতু কাজ করতেছো না, মিজান আছে না, মিজান নিয়ে যাও খালি এই আর কি।
সবুজ ভাই বিল লাগতে পারবে।
মিজান বললে বুঝবে না, আরবি বোঝা লাগে না। দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা কোন
ও ইয়াকুব ভাইয়ের রুমে আছে সম্ভবত। সবুজ ভাই কিনছে। এটা কার কাছে আছে? আমার কাছে কো দাদু।
স্যার গোস্ত বানানো হইতেছে যে আমাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু শুরু করবা।
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না না, এটা ঠিক আছে।
লোক কতজন হইতে পারে ভাই? হ্যাঁ, 100 জন হয়।
70 জন।
আমরা গুনছি মানে হক মানে
হ্যাঁ এই
আরে 70 জন আরো বের করে দাও, তাই না?
এখন নাই বলে,
হ্যাঁ কি
70 জন।
ইয়াকুব ভাই ছিল বলে এখন নাই। মিজান
এই যে চলতেছে। হ্যাঁ কে?
পানিটা পানিটা পুরো দিয়েছি।
হ্যাঁ মশলা, যা মশলা আপনি ঢালতে কইছেন সব ঢাইলা দিছি।
আমি যে ওটা হাফ
না না ঢাল, আপনি যা ঢালতে কইছেন আমি ঢাইলা দিছি, আমি কোনো কিছু রাখিনি।
ভালো করে
এই যে গোশ, গোশ আপনি কষানি চলতেছে আর কি। আর নেন বাবুর্চি।
এটা যদি বিরিয়ানি না হয়ে যদি এটা যদি শুধু সস রান্না করে আর সেরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, সবার দশের মতামত নিয়ে চলতে হয়, বুঝলেন না? এই জন্য।
এটা যাক, এটা ভালো করতেছে না,
হ্যাঁ ওইটা নেক্সট টাইম।
পচা পচা দুই হাত।
কি যেটা বাসেন পুদিনা পাতা, যেটা বাচ্চা ভালো, যেটা পচা এটা ফেলে দেন।
ওইটা করবো কি জানেন? ওইটা কি করবো জানেন? ওইটা বাইরে লাকড়ি দিয়ে ভাগ করবো।
আমি লাকড়ি দিয়ে পাকাইনি কথা কইছি, লাকড়ি দিয়ে পাকের টেস্টটাই আলাদা।
আপনাকে বিলার নিচে ভাগ করবো। ইয়ে আছে নি, একটু বড় পাতিল আছে নি, না ক্যান্টিন থেকে নেবেন?
হ্যাঁ আছে আছে আছে, পাতিল আছে।
সমস্যা
আবার এনতে একটা নিয়ে যাবো, সমস্যা কোথায়?
উপরে দিয়ে লাগিয়ে
ওইটা কি করবে জানেন? মাংস ঝাল আর ডাউল করবো, খালি পাতলা ডাউল, বুঝতে পারছেন?
চাউলও আছে,
বাহ, বুঝছি।
রান্না করে রেখে রাখেন।
কাটাকাটি চলতেছে। মানে পুদিনা পাতা, ধনে পাতা ছোট করতে কইছে কি? হ্যাঁ না বলছে কি?
উপরে ছেড়ে দিবেন না?
পরে আবার শুনে নিয়েন এর মতো। ভাই ধনে পাতা ছোট ছোট করে ফেললো, ধনে পাতা কুচি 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 করে ফেলছে।
হ্যাঁ, ধনিয়া পাতা এগুলো কাইটা মিক্স করলাম, সমস্যা নেই।
আর পুদিনা পাতা, আর পুদিনা পাতা সহ। হ্যাঁ এই পুদিনা পাতা সহ কাইটা কুচি কুচি করে ফেলান।
হ্যাঁ, একসাথে মিক্স করে। আচ্ছা, এখানে একটা চুলার ভিতরে ওই চাউলের জন্য পানি বসাই দেন।
পানি ফুটাই দেবো। এই এটা পানি ভরেন, এটা ধুইয়া পানি ভরেন।
এটা না, লাইন দিয়ে দিব, এখানে না, পানি ফেলাই দেন। চুলার উপরে পাতিল বসান, আর এখান থেকে লাইনের দিয়ে পানি দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এনে বসান, যে কোনো একটা চুলায় বসান।
পরিষ্কার করছি, সমস্যা নেই। মাছ করে দেন।
খালি মাঝেই পছন্দ, এক সাইড পছন্দ হয় না।